দর্শক আসসালামু আলাইকুম যে গাবি গরুটি দেখছেন এটি বিক্রি হয়ে গেছে আমরা একটু দেখাচ্ছি আসসালামু আলাইকুম মানে কিভাবে বিক্রি হলো আসলে এই গরুটা ঝলক দেখায় মানে এর আগে যে আমরা খামারে আপনার ভিডিওটা দিলাম হ্যাঁ ওই ঝলক ওই ঝলক হ্যাঁ বড় ভাই বড় ভাই আচ্ছা আপনি একটু ওই পাশে যান দেখি

ছড়ায় পড়তেছে না এক জায়গায় পড়তেছে অনেক সময় ঝর্নার মতো পড়ে এটা নেই অনেক হয় না আচ্ছা তাহলে এটা এখন যাচ্ছে কোন জায়গায় হ্যাঁ হ্যাঁ ওইখানে যাবে আচ্ছা তা না না মানে গাবি কিনলো হবিগঞ্জের ভাই গরু যাচ্ছে নারায়ণগঞ্জ আচ্ছা ঠিক আছে তাহলে এইটা একটা আর কি যাচ্ছে আরো দুইটা আছে চলেন দেখি এখানে দেখছি আমরা এক বড় ভাইকে বড় ভাইও এসছেন কোথা থেকে আমরা এটা শুনি বড় ভাই আসসালামু আলাইকুম কোথা থেকে আসছিলেন আমি আসছি থানা থানা কালাইবাড়ি বাজার কালাইবাড়ি বাজার মানে আপনার কি দুধের গরুর খামার জি আচ্ছা কতগুলা গরু আছে আপনার কাছে আমি মানে দুধের গাবি এই প্রথম দুইটা নিলাম এই প্রথম জি এর আগে কি করতেন এর আগে আমি অন্য গরু পুষতাম মানে খাটঙ্গিন এর গরু দুধের গাবি করতে চাচ্ছে আপনি এখন দুধের গাবি করতে চাচ্ছেন আচ্ছা কয়টা কিনছেন আপনি আমি দুইটা গাবি নিছি দুইটা জি দুইটা গাবি নিছেন তার মধ্যে এখানে কটা আছে এখানে আছে একটা আরেকটা আরেকটা আরেক জায়গায় আছে আরেক জায়গা আছে ওটা কি আসছে জি আচ্ছা ওটা আসছে তো এটা কেমন আসলে একটু যদি বিস্তারিত বলতেন আপনি আপনি কবে আসছেন এখানে বৃহস্পতিবার আজকে হচ্ছে রবিবার তার মানে বৃহস্পতি শুক্র শনি রবি চার দিন আপনি এখানে থাকলেন চার দিন থাকার পরে আপনি কি দেখলেন আসলে চার দিন থাকার পরে

পঁচিশ থেকে ছাব্বিশ কেজি তার মানে সাড়ে বারো করে ধরে বা তেরো করে ধরে বাই কতটুকু পাইছেন আপনি এটা উনি পাইছেন দুটো মিলে চব্বিশ কেজি হয়েছে কিন্তু আপনি যেটা নিছেন সেটা কতটুকু হয়েছে এটাতে এগারো কেজি হয়েছে কিন্তু আপনি এগারো কেজিটা নিলেন কেন বেশিটা নিলেন না কেন বাছুরটার একটু ও আচ্ছা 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 সামনে একটু পায়ের সমস্যা আছে এটা নেন নাই পাটা একটু ফুলে গেছে এটা ফুলাটা কারণটা কি মামা এটা আমার যে রাখাল আছে এখানে হ্যাঁ ও বলতেছে সেই দিন বাসটা লাফানো গিয়েছে বাইরে আচ্ছা এখন পড়ে গেছে নাকি এই যে তো যে দিন ভাই আসে ওই দিন কিন্তু মোটা হয়ে ফুলেছে আচ্ছা এখন কমে গেছে এখন কমে গেছে আর দুই একদিন থাকে ঠিক ট্রিটমেন্ট দিচ্ছেন হ্যাঁ ট্রিটমেন্ট দিয়ে দিছি দিয়ে দিছি সারা দিন না না

আমরা সেইগুলোগুলো তথ্য দিলাম তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেটবেন ধন্যবাদ